তো রমজানের পরে নতুনত্ব করে কিছু রমজানের মধ্যে ওয়াজ সাজিয়েছি, যে নতুন ওয়াজ আপনাদেরকে দিয়ে আজকে শুরু করব ইনশাআল্লাহ। এটা এমন একটি কিতাব, গত মাহফিলে বলেছিলাম এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই। এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, যে কিতাবের মতো, যে কোরআনের মতো কোরআন রচনা করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। বলি সুবহানাল্লাহ। এই কোরআন এমন একটি কিতাব যেটা ধরলে সওয়াব হয়, পড়লে সওয়াব হয়, দেখলে সওয়াব হয়। যে দেশের মধ্যে কোরআন থাকে, যে ব্যক্তির মধ্যে কোরআন থাকে, সেই ব্যক্তিকে আল্লাহ নিজে ভালোবাসে। যে রাষ্ট্রে কোরআন থাকে সে রাষ্ট্রের প্রতি আল্লাহ নিজে রহমত আর বরকত নাজিল করে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে আমি জোহরের নামাজের পরে হাদিস মোতালা করতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই যে কোরআনের কথাগুলো যতদূর পর্যন্ত যাচ্ছে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এর মধ্যে যত পিপিলিকা আছে, কীট পতঙ্গ আছে, মাটির মধ্যে, পানির মধ্যে, এই জমিনের ওপরে যত পোকামাকড় আছে, সব যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, আল্লাহর কোরআনের কথা পৌঁছাচ্ছে, তারা আমাদের জন্য, আমাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। বলে সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, পাশেই তো ধানের চাষ হচ্ছে জমির মধ্যে, এই জমির মধ্যে কত পোকা আছে, ব্যাঙ থেকে শুরু করে ঝেজি পোকা থেকে শুরু করে চটকা পোকা থেকে শুরু করে অসংখ্য পোকা, কীট পতঙ্গ আমাদের জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে। বলে সুবহানাল্লাহ। সর্বশেষ আর একটা হাদিস দেখলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি কোরআনের মাহফিলে কোরআন শোনার জন্য আসে, সেই ব্যক্তির পায়ের নিচে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের নূরের পর্দা বিছিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোরআন শুনবো, কোরআন বুঝবো, কোরআন পড়বো, কোরআন দিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন কোরআন দিয়ে গড়ব। আল্লাহ রাব্বুল আলামিন যেন সে তৌফিক দান করে, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। দুটি কথা বলেছি, কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই। দ্বিতীয়ত, কোরআনের মতো কোরআন রচনা করা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। এবার আজকে আমরা জানবো যে কোরআনের ওজন কত, কোরআনের শক্তি কত, কোরআনের পাওয়ার কত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা হাশরের একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন, হে নবী আপনার কাছে এমন একটি কোরআন, এমন একটি কিতাব নাজিল করেছি, এ কোরআন যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের প্রতি নাজিল করতাম, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, আমি যদি কোরআনটাকে পাহাড়ের প্রতি নাজিল করতাম, হে নবী আপনি দেখলেন, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, এ কোরআনের এত ওজন, এ কোরআনের এত পাওয়ার, এ কোরআনের এত শক্তি, পাহাড় সহ্য করতে না পেরে আল্লাহর ভয়ে কোরআনের ভর সহ্য করতে না পেরে পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। হে নবী, এ কোরআনের এমন শক্তি, এমন পাওয়ার, লাউ আনজালনা হাযাল কোরআন, এই কোরআনটাকে যদি আমি আপনার কাছে নাজিল না করে এই বিশাল পাহাড়ের ওপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আপনি দেখতেন, এই চোখ দিয়ে আপনি দেখতেন যে পাহাড়গুলো কোরআনের ভর সহ্য করতে না পেরে, আল্লাহর ভয়ে কোরআনের ওজন সহ্য করতে না পেরে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তোমাদেরকে আমি এই ওজন আলা কিতাব দিয়ে এই উদাহরণটা দিলাম? অতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে তোমাদেরকে উদাহরণ দিচ্ছি এই কারণে, কারণ কোরআনের মধ্যে মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনের সব সমস্যার সমাধান দিয়েছি। অনাজ্জালনা আলাইকাল কিতাব, এই কিতাব থেকে যেন পৃথিবীর মানুষ তারা সব সমস্যার সমাধান গ্রহণ করে। বলি সুবহানাল্লাহ। এই উদাহরণগুলো, এই মাসালগুলো আমি দিয়েছি এই কারণে, ওলা আল্লাহুম এতাফাক্কারুন, বিভিন্ন জায়গায় আছে ওলা আল্লাহুম এতাজাক্কারুন, কারণ হচ্ছে এই যেন তোমরা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা এই কোরআন থেকে তোমরা উপলব্ধি করতে পারো। এই উদাহরণগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, কারণ যেন তোমরা এই কোরআন থেকে উপলব্ধি করে নিজের জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনের পরিবর্তন করতে পারো। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছি। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম কোরআনের শক্তি কত। এই কোরআন পাহাড়ে নাজিল হলে পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। দ্বিতীয় নাম্বার, কোরআনের পথ ছাড়া, কোরআনের মত ছাড়া, কোরআনের দল ছাড়া, কোরআনের মতবাদ ছাড়া পৃথিবীর সমস্ত দল, সমস্ত সমস্ত আইজম, সমস্ত মতবাদ হচ্ছে কুফুরি এবং অন্ধকার। একমাত্র সরল সঠিক পথের নামই হচ্ছে কোরআনের পথ, ঠিক কিনা বলেন?
পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও। আমি টাকা পয়সা চাই না, বাড়ি গাড়ি চাই না, ধন সম্পদ চাই না, আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে অন্তত ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। আর এই সরল সঠিক পথের নামই হচ্ছে আল্লাহর কোরআনের পথ। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের নয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআন, নিশ্চয় এটা এমন একটি কুরআন। ইন্না নিশ্চয়, হাজা ইসমে ইশারা ব্যবহার করে আল্লাহ পাক বলেন হাযাল কুরআন, এটা এমন একটি কোরআন, লিল্লাতি হিয়া আকওয়াম, ইহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআনই পারে পৃথিবীর মানুষদেরকে সরল এবং সঠিক পথ দেখাতে, যে পথ ধরে যাওয়া যাবে আল্লাহর জান্নাতে। বলি সুবহানাল্লাহ। কোরআন, ইন্না হাযাল কোরআন, নিশ্চয় এটা এমন একটি কোরআন, ইহদি লিল্লাতি হিয়া আকওয়ামু, দুনিয়াতে অসংখ্য পথ আছে, কিন্তু অসংখ্য বাঁকা পথের মধ্য থেকে আল্লাহর কোরআন পৃথিবীর মানুষদেরকে সরল সঠিক জান্নাতের পথ দেখায়। যে পথ কোরআনের পথ মানে হচ্ছে জান্নাতের পথ, ইহদিনাস সিরাতালের পথ মানে হচ্ছে কোরআনের পথ, আর কোরআনের পথ মানেই হচ্ছে জান্নাতের পথ। বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পথ ধরার দরকার আছে না নাই? কোরআনের পথই হচ্ছে জান্নাতের পথ, কোরআনের পথই হচ্ছে পৃথিবীতে সরল এবং সঠিক পথ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআনের এই সঠিক পথ অনুসরণ করবে, অবাশশিরিল মুমিনিন, আর মুমিনদেরকে এই কোরআন সুসংবাদ দেবে, আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাত, কোরআনের সঠিক পথ ধরার পরে যারা নেক আমল করবে, আমলে সলেহ করবে, কোরআন যেটা করতে বলেছে সেইটা করবে, আল্লাহ কোরআনের মধ্যে যে বিধান দিয়েছে সেই বিধানগুলো যারা বাস্তব জীবনে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানজনক স্থানের ব্যবস্থা করে রেখেছি। বলি সুবহানাল্লাহ। আয়াতের শিক্ষা আল্লাহ পাক বলতেছেন এই কোরআন হচ্ছে সরল সঠিক পথ, আর এই কোরআনের পথ ধরে যারা আমলে সলেহ করবে, নেক আমল যারা করবে, অবাশশিরিল মুমিনিন, সেই সমস্ত মুমিনদেরকে আল্লাহ পাক সুসংবাদ দিয়ে বলতেছে আন্না লাহুম আজরান কাবীরা, তাদের জন্য রয়েছে সম্মানজনক স্থান। বলি সুবহানাল্লাহ। কোরআনের পথ ধরলে কেমন সম্মানজনক পদ পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা।